নমস্কার, আমি ঋতু। আজ মা মেয়েতে চলে এসেছি রান্নাঘরে।
আজ মা আমার জন্য বানাবে পকোড়া।
তো চলুন দেখে নিই পকোড়া বানানোর জন্য কি কি উপকরণ লাগবে।
তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ ও স্বাদ মতো লঙ্কা,
পরিমাণ মতো আদা ও রসুন।
আর নেওয়া হয়েছে চারটে ডিম।
এখানে মাংস আছে সাড়ে সাতশো গ্রাম।
এবার আপনারা দেখতে থাকুন কিভাবে পকোড়া বানানো হয়।
প্রথমে ডিমগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নেব এবং তারপরে তিনটে বড় চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দেব।
এবারে দিতে হবে আদা রসুন পেঁয়াজ লঙ্কার পেস্ট।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার মাংসটাকে দু মিনিট ঢেকে রেখে দেব।
দু মিনিট পরে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার একদম শেষ পর্ব, ভাজার পালা। প্রথমে কড়াইতে একটু তেল গরম করে ডুবো তেলের মধ্যে পকোড়াগুলো ভেজে নিতে হবে।
মনে হচ্ছে এবার পকোড়াগুলোর এক পিঠ হয়ে গেছে।
সব পকোড়াগুলোকে উল্টে দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে হবে।
আপনারা এভাবেই অবশ্যই আমার মায়ের মতো করে বানিয়ে দেখবেন, খুব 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 টেস্টি হয়।
আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করো। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য দিন অন্য একটা রেসিপি নিয়ে।